চেনটা খুশে গেল রে।
ভাত।
কি তরকারি?
শাক আর আলু।
হ্যাঁ,
শাক আর আলু।
শাক আর আলু। কই? আচ্ছা, শাক আর আলু, বাহ বাহ। আর তার সঙ্গে কি মাড় ভাত না ঢালা ভাত?
বল ভাত।
মাড় ভাত। হুম। কে রান্না করে দেয়? মায়ে? হুম। এদিকে ভালো ভালো বল। ও, মায়ে রান্না করে দেয়। আচ্ছা, তো কত ভাত খেতে পারিস? এক টিফিন?
আধা টিফিন।
আধা টিফিন খেতে পারিস? বাহ বাহ। আচ্ছা, তো পেট ভরে না তোর? হুম। আচ্ছা। বতী, ভাত খাচ্ছিস? কি তরকারি এনেছিস?
আলু।
হ্যাঁ, আলু আর বুট আর শুঁটি।
আলু।
বাহ বাহ। আর আর কি? মাড় ভাত। বাহ বাহ বাহ। তো এটা শেষ করতে পারবি? হুম, শেষ করে দিবি? বাহ বাহ। তো আর ভোকায় নাকি তোকে ভাত খাওয়ার পরে আর?